বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি নরসিংদী জেলার ঘোড়াশালের নাম করে একটি দই মিষ্টির দোকানে। এই দোকানটি দই মিষ্টির জন্য নাম করা রয়েছে। এখানে হরেক রকমের মিষ্টি পাওয়া যায়। তো বন্ধুরা, কিভাবে আসবেন চলুন প্রথম থেকে শুরু করি। বন্ধুরা, আমরা নরসিংদীর পাঁচদোনা থেকে ঘোড়াশাল গোল চত্বরে নিয়ে রয়েছি। এটা ঘোড়াশাল গোল চত্বর, আর এইটা ঘোড়াশাল ফ্ল্যাগ, যেটাকে ঘোড়াশাল রেল স্টেশন বলে। আর এই রাস্তাটা নরসিংদীর পলাশ গিয়েছে। আর আমরা হাতের বামে ঘোড়াশাল কাঁচা বাজার যেটাকে বলে বা বাজার বলে, সেদিকে আমরা যাব। আমরা বাজারের রাস্তায় প্রবেশ করেছি। কিছু দূর হাঁটার পরেই দেখতে পারবেন বন্ধুরা শহীদ ময়জুদ্দিন সেতু, ঘোড়াশাল সেতু নামেও এটা পরিচিত। এটা ঢাকা সিলেট হাইওয়ে রাস্তা। এই ব্রিজের উপর নামলেও আপনার জন্য কিন্তু সহজ হবে। ব্রিজের উপর থেকে অথবা ব্রিজের নিচ থেকে হাতের ডাইনে দেখতে পারবেন স্টেশন মসজিদ। বন্ধুরা, ব্রিজের উপর থেকে কিন্তু এই সিঁড়ি দিয়ে নিচে নামতে পারবেন। তো এখান থেকে আমরা এই গেট দিয়ে মসজিদের রাস্তা দিয়ে প্রবেশ করব। আমার পিছনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা গোল চত্বর থেকে বাজারের রাস্তা। আর এইটা মসজিদ, মসজিদের এ পাশ দিয়েও বের হতে পারবেন, এ পাশ দিয়েও পিছনে যেতে পারবেন। পিছনের জায়গাটির নাম হচ্ছে ফেরিঘাট। তো আমরা ফেরিঘাটে যাব। বন্ধুরা, আমরা মসজিদের বামের রাস্তা দিয়ে প্রবেশ না করে আমরা ডাইনের রাস্তা দিয়ে প্রবেশ করেছি। সচরাচর এই রাস্তাটি মানুষ ব্যবহার করে বেশি। আপনারা এই গলিতে প্রবেশ করলেই পাশেই দেখতে পারবেন ইসলামিক পণ্যের দোকান। কিছু ভালো লাগলে এখান থেকে নিয়ে যেতে পারবেন। আর আমরা শীতলক্ষ্যা নদী কিন্তু দেখতেই পাচ্ছি। আমরা ঘোড়াশাল ফেরিঘাট নামক স্থানে বের হব। আর সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন ঘোড়াশাল রেল ব্রিজ থেকে এইটা ঘোড়াশাল বাজারের দিকে প্রবেশ করেছে। তো আমরা বাজারের দিকে সামনে এগিয়ে যেতেই দেখবো ঘোড়াশালের শহীদ ময়জুদ্দিন সেতু। ঘোড়াশাল শহীদ ময়জুদ্দিন সেতুর একটু সামনেই দেখতে পাবেন ভাই ভাই হোটেল এন্ড সুইটস। এই ব্রিজটি ঘোড়াশাল শহীদ ময়জুদ্দিন সেতু। আমার সামনের দিকটা যদি একটু দেখাই, এটা ভাই ভাই হোটেল এন্ড সুইটস। এইটা শুকুর আলী মিষ্টির দোকান নামেও খ্যাতি রয়েছে। ভাই ভাই হোটেল এন্ড সুইট, এইখানে আমরা প্রবেশ করব। তার আগে এই শুকুর আলী দোকানে আসার জন্য আরো কিছু রাস্তা রয়েছে, সেই রাস্তাগুলির সাথে আপনাদেরকে পরিচয় করে দিতে চাই। সামনে রেল ব্রিজের নিচ দিয়ে আপনি পলাশ দিতে পারবেন। বাম দিকে শীতলক্ষ্যা নদী আর ডান দিকে ঘোড়াশাল ফ্ল্যাগে ওঠার রাস্তা ও গোল চত্বর। আর আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি যেখানে, সেটাকে তিন রাস্তার মোড় বলে। আর এদিকে কাঁচা বাজারের রাস্তা বা বাজারের রাস্তা বলে। নরসিংদী পলাশ থেকে যদি বাজারের উদ্দেশ্যে আসেন, এই তিন রাস্তার মোড় থেকে বাজারের উদ্দেশ্যে সামনের দিকে একটু হেঁটে যেতে হবে। সামনে হেঁটে গেলেই দেখতে পাবেন শহীদ ময়জুদ্দিন সেতু। তিন রাস্তার মোড় থেকে বাজারের উদ্দেশ্যে রওনা করে শহীদ ময়জুদ্দিন সেতুর একটু আগেই পেয়ে যাবেন ভাই ভাই হোটেল এন্ড সুইট অথবা শুকুর মোহাম্মদের সেই নাম করা দই মিষ্টির দোকান। আমার সামনের দিকে রয়েছে শহীদ ময়জুদ্দিন সেতু ও স্টেশন মসজিদ। আর আমার পিছনে রয়েছে বাজার, এইদিকে বাজারে যেতে হয়। আর আমার পাশেই রয়েছে রসুয়া হাসপাতাল। তো শহীদ ময়জুদ্দিন সেতু থেকে আমাদের রসুয়া হাসপাতালের গলি দিয়ে প্রবেশ করতে হবে। রসুয়া হাসপাতালের গলি দিয়ে আমরা প্রবেশ করে এসেছি তিন রাস্তার মোড় ও বাজারের রাস্তায় চলে এসেছি। আমাদের ঠিক সামনের দিকে যেতে হবে, এদিকে তিন রাস্তার মোড়। প্রবেশ করলাম ভাই ভাই হোটেল এন্ড সুইট অথবা শুকুর আলীর দই মিষ্টিতে। আমরা ভিতরে প্রবেশ করে বসে পড়েছি। ভিতরের পরিবেশটা আমার কাছে অনেক ভালো লেগেছে। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখেছে। ঘোড়াশালের নাম করা দই মিষ্টি বলে এখানে লোকজনের চাপ লেগেই থাকে। আমাদেরকে জিজ্ঞেস করেছিল আমরা কি খেতে যাচ্ছি, আমরা শুধু বলেছি দই মিষ্টি, দেখি তারা কি দেয়। আমাদেরকে এই মিষ্টিগুলো দেওয়া হয়েছে জনপ্রতি এক পোয়া, দুজনের হাফ কেজি নেওয়া হয়েছে। আপনারা আপনাদের মতো ইচ্ছা মতো নিতে পারবেন, কোনো সমস্যা নেই। বন্ধুরা, দই মিষ্টি একসাথে খাইতে হলে অবশ্যই দইটা আগে খাবেন, মিষ্টিটা পরে খাবেন, তাহলে দুইটার স্বাদই কিন্তু পাবেন। আর যদি মিষ্টি আগে খান দই পরে খান, তাহলে মিষ্টির স্বাদ পাইলে দই স্বাদটা কিন্তু পাবেন না। মিষ্টি কম যেটা সেটা আগে খেতে হয়, মিষ্টি বেশি যেটা সেটা পরে খেতে হয়, তাহলে দুইটার স্বাদই একসাথে পাওয়া যায়। দইটা আমার ভালোই লেগেছে, দইটা মাত্র তিরিশ টাকা নিয়েছে।
ভাই কেমন? হুম, কেমন লাগছে?
ঘোড়াশালের নাম করা দইটা খেয়েছি, ভালো লেগেছে। এখন নাম করা মিষ্টিটা খাবো, মিষ্টিটা কেমন লাগে দেখবো।
ঘোড়াশালের নাম করা শুকুর আলীর দোকানের দই মিষ্টি বাটপাড়া পাঁচকোনা থেকে ভালো আছে।
বন্ধুরা, আগেই বলেছিলাম এখানকার পরিবেশ অনেক ভালো। দেখতে পাচ্ছেন দুইটা গ্লাস কি সুন্দর পরিষ্কার, টেবিলটা পরিষ্কার, এখানে জগ নেই, এখানে বোতল, বোতলটাও পয় পরিষ্কার। অনেক জায়গায় গ্লাস দেখলে কিন্তু পানি খাইতে মন চায় না, এখানে কিন্তু ব্যতিক্রম। এখানে আরো হরেক রকমের মিষ্টি রয়েছে। ভাই ভাই হোটেল এন্ড সুইট, এনাকে আর এনাকে এই দুজনকে কিন্তু পাবেন। ভাই ভাই হোটেল এন্ড সুইট অথবা শুকুর মোহাম্মদের নাম করা দই মিষ্টির ভিডিও আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।